এই বুটিক্সটা প্রিমিয়াম কোয়ালিটির এই বুটিক্সটা আপনারা নিতে পারেন বিশেষ ডিসকাউন্টে। দুই হাজার টাকা দামের একটা বুটিক্স, দুই হাজার টাকা দামের একটা বুটিক্স। আমি যেটা খুলছি এটা হচ্ছে মাত্র আহ ছত্রিশ বডির, ছত্রিশ বডির। এটার ফুল ম্যাটেরিয়ালস হচ্ছে made in India, full materials Indian. এখানে হচ্ছে আহ কি কাপড় বলে এটাকে, মুনা সিল্ক জাতীয় একটা কাপড়। আমি আসলে ভালোভাবে কাপড়ের নামটা জানি না, তবে কোয়ালিটি খুবই ভালো এবং পরেও অনেক শান্তি হবে, কমফোর্ট হবে। নিচের অংশের কাজটা আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। ছত্রিশ থেকে সাইজ শুরু, ছত্রিশ, এরপরে হচ্ছে আটত্রিশ, চৌচল্লিশ। এই ড্রেস মানে আপনারা যত খুশি তত নিতে পারবেন, এরকম সব সাইজ আছে, সব সাইজ। পায়জামাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা তো আমি ছত্রিশ খুলছি, সবচেয়ে ছোট বডিরটা। এরপরে হচ্ছে চৌচল্লিশ, বিভিন্ন সাইজের আছে। এই হলো পায়জামা। আর ওড়নাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে কি বলবো, মাথা নষ্ট করা একটা ওড়না, মাথা নষ্ট করা একটা ওড়না, এত বেশি কমফোর্টের একটা ওড়না। ভিতরে ভিতরে সিকোয়েন্সের কাজ, আর এত সফট ওড়নাটা, এই ওড়নাটা এত বেশি সফট যে হচ্ছে, এই আমি উল্টা পিঠ দেখাচ্ছি মনে হচ্ছে, না ঠিক আছে, এটা আসলে এরকম সুন্দর জিনিসটা বোঝা যায় না উল্টা পাল্টা। আচ্ছা, তো এই হলো ওড়নাটা, অনেক বেশি কমফোর্ট, এটা সরাসরি অনেক বেশি সুন্দর। আসলে যাচ্ছে ক্যামেরা চেয়ে বাস্তবে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা নেভি ব্লু কালার, পুরা মানে সব সাইজই হচ্ছে একই কালার। বুটিক্সের যেটা সিস্টেম হয় সব একই কালার হবে। তো ফ্যান্সি এই ড্রেসটা বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন, বিশেষ একটা বাচ্চা ড্রেসের চেয়েও কম দামে পাচ্ছেন, একটা বাচ্চা ড্রেসের চেয়েও কম দামে পাচ্ছেন এই ড্রেসটা মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। আর এই ড্রেসটা ভিতরে যে ফ্যাব্রিক্সটা, বেশিরভাগ ড্রেসের ভিতরে দেখবেন বাটারফ্লাই করা, আর আমাদের ভিতরের কাপড়টাও হচ্ছে কটন ম্যাটেরিয়ালস। তো এই হলো পায়জামা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল কাপড়। আর এটা তো কোনো তুলনাই নেই, এত বেশি সফট এই ওড়নাটা, মাত্র এগারোশো টাকা টাকা হচ্ছে দাম। সাইজ আপনি যেটাই নেন, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ বডি, এগুলো হচ্ছে বডি সাইজ। লম্বা সবগুলাই হচ্ছে একই, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এরকম হবে। আর বুটিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বড়দের এবং বাচ্চাদের, বড়দের এবং বাচ্চাদের। তো আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ। যাদের এই ড্রেসটা লাগবে মিস করবেন না, যারা এক পিস হইলেও নেবেন, ঈদের মেইন ড্রেস হিসাবে নিতে পারবেন। এবং আপনারা যারা গিফট করতে চান কম প্রাইসে দুই হাজার টাকার ড্রেস পাচ্ছেন মাত্র এগারোশো টাকা, নয়শো টাকা ডিসকাউন্টে, বুঝেন নয়শো টাকা ডিসকাউন্টে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কি হলো, যাইয়া কি খোলা পাইছো?